সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাকে অনেকে পরিচিত যারা বলেছেন যে মহাস্থান মাজারের ভিতরে আসলে কেমন দেখতে বা ওখানকার মাজারের অবস্থানটা কি বা ভেতরে কি কি দেখা যায়, আসলে অনেকে জানতে চেয়েছেন। অনেকের এই চাওয়াটাকে পূরণ করার জন্য আজকে আমি আসছি মহাস্থান মাজারে, যে ঐতিহাসিক মহাস্থান গড়ের মহাস্থান মাজারের ভেতরে কি কি পাওয়া যায় বা কি কি দেখা যায় বা দেখার মতো কি আছে বা মাজারটা আসলে কেমন। বিশেষ করে কিছু নারী যারা ভেতরে প্রবেশ করতে পারেন না, বাইরে থেকে অনেকে হয়তো দেখেন, তারা আজকে এই বিষয়টা বুঝতে পারবেন যে আসলে মহাস্থানগড় যে মাজারটা আছে, শাহ সুলতান মাহির শাওয়ার বলখি রহমতুল্লাহ আলাই এর মাজার, যিনি শুয়ে আছেন, সেই মাজারের ভেতরে আসলে দেখার মতো কি আছে। এখানে শুধু মাজার নাকি মাজারের ভেতরে আরও অন্য কিছু দেখার মতো আছে? তো আপনাদেরকে এই বিষয়টা আসলে খোলাসা করে দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি ক্যামেরা নিয়েই মাজারের ভিতরে। তার আগে আপনাদেরকে একটা দেখায় যে হযরত শাহ সুলতান বলখি মাহির রহমতুল্লাহ আলাই এখানে কেন এসেছিলেন, এখানে কি কারণে কি কাজ করছেন এবং বর্তমানে তার অবস্থানটা কি, আপনারা এক নজরে দেখে নেন। এখানে যে মাইল ফলকে লেখা আছে। তো আমরা এখন প্রবেশ করতেছি মহাস্থান গড় মাজারের ভিতরে। মাজারের ভিতরে সরাসরি গিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে মাজারের দান বাক্স আছে, আপনারা চাইলে দান করতে পারেন। এটা এখন বগুড়া জেলা প্রশাসন কর্তৃক নিয়ন্ত্রণ করা হয়। তো আমরা এখন মাজারের ভেতরে প্রবেশ করতেছি, আপনারা আমার সাথে থাকুন, আপনারা দেখুন যে মাজারের ভেতরে কি হয়, কি কি দেখা যায়। মাজারের ভিতরে আমরা প্রবেশ করলাম, দেখা যাচ্ছে যে মাজারের ভিতরে একটা চার কোনা একটা রেলিং বিশিষ্ট, যেটা আসলে কবর, কবরের চারপাশে রেলিং দেওয়া আছে, এটা খাদেমকে আপনারা দেখা অনেকে হয়তো পরিচিত দেখতেও পারেন বা চিনতেও পারেন। সেই মাজারের ভেতরে অনেকে লোকজন বসে আসেন মাজারের চতুর্পাশে, তারা অনেকেই হাত তুলে মোনাজাত করতেছেন। কেউ হয়তোবা তার মনের কথা মাজারের যে শুয়ে আছেন মহাপুরুষ তার কাছে চাচ্ছেন অথবা তার জন্য দোয়া করতেছেন। আমি তো জানি যে ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পর তিনি আসলে কারোর জন্য কিছু করতে পারেন না, বরঞ্চ তিনি হয়ে যান অসহায়, বরঞ্চ তার জন্য আমাদের কিছু করতে হয়। মানুষ বেঁচে থাকতে তার আমল নামা ভারী করার জন্য বিভিন্ন পুণ্য কাজ, সোয়াবের কাজ উনি করতে পারেন, কিন্তু মারা যাওয়ার পরে যদি তার সদকায়ে জারিয়া কিছু থাকে, একমাত্র সেগুলো তার কাজে আসে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ মাজারের পাশে বসে হাত তুলে মোনাজাত করতেছে, কেউ ফরিয়াদ করতেছে, কেউ চাচ্ছে, অনেকে চতুর্পাশে করতেছে। এই মাজারের চারপাশে চারটি দরজা, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকে মাজারের ভিতরে প্রবেশ করা যায়। এই মাজারের ভিতরে মহিলাদের প্রবেশ নিষেধ, তাই মহিলারা ভিতরে প্রবেশ করতে পারেন না। মাজারের ভিতরে ঠিক মাজারের উপরে বরাবর দিকে তাকালে খেয়াল করে দেখবেন এখানে একটা সুন্দর ডরবেলের মতো বা হচ্ছে একটা ফলক আছে বা লাইটিং কিছু অংশ আছে, এবং যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে কয়েকটা দেওয়া, মাঝখানে একটা বড় করা, আর প্রত্যেকটি পিলারের সাথে একটি করে ফ্যান।
আপনার wall pedestal fan, wall fan, যেখানে এখানে ফ্যান লাগানো সম্ভব নয়, সিলিং ফ্যান, সেজন্য ওয়াল ফ্যান দেওয়া আছে, যাতে করে মাজারের ভেতরে যে সমস্ত ভক্তে আশিকান যা আসেন, এসে হচ্ছে তারা হচ্ছে পানা চান, মাজারে যিনি শুয়ে আছেন তার জন্য দোয়া করেন, তাদের জন্য গরমে কষ্ট না হয় সেজন্য এই ফ্যানের ব্যবস্থা করছে কর্তৃপক্ষ। আর এই মাজারের ওপরে দেখেন যে কবরের ওপরে কার্পেট বা একটা হচ্ছে একটা গিলাফ যেটা বলা হয় আর কি, গিলাফ দিয়ে ঢেকে রাখা, তার উপর বিভিন্ন ধরনের ফুল দিয়ে আসলে আচ্ছাদন করা। এখানে আছে গন্ধরাজ ফুল দেখতে পাচ্ছি, গাঁদা ফুল, এবার দেখতে পাচ্ছি হচ্ছে এটা আছে আপনার কি বলে রজনীগন্ধা ফুলের স্টিকের একটা ফুল, এবং